আজকে সোনমার্গ থেকে জোজিলা পাস এবং জোজিলা পাস জিরো পয়েন্ট এর রাস্তা এবং এখানকার খুঁটিনাটি তথ্য যতটা পারবো আমার সাধ্যের মতো আপনাকে জানাবো। কারণ সোনমার্গ থেকে জোজিলা পাস আপনারা ঘুরতে আসলে কীরকম লাগবে। সামনে সুদর্শন দেখতে পাচ্ছেন সাদা পাহাড়ের পর্বত, বরফের মোড়া। আমরা বাঙালি খুব ভালোবাসি ঘুরতে। সময় সময় কিছুটা বরফ দেখার জন্য আমরা আকুল হয়ে পড়ি। কাশ্মীর, গ্যাংটক, হাজারো জায়গায় ছুটে বেড়াই। তাই আমরা আজকে বরফ দেখার জন্য সোনমার্গ থেকে জোজিলা পাস যাচ্ছি। রাস্তাটা হচ্ছে লে লাদাখের রাস্তা। এটাই হচ্ছে এতই সুন্দর এবং এত ভয়ঙ্কর, ভারতবর্ষে বলা হচ্ছে ডেঞ্জারাস, মানে ভয়ঙ্কর রাস্তার দিক থেকে এক নম্বরে রয়েছে এই জোজিলা পাসের রাস্তাটা। এই রাস্তাটা একদম লে লাদাখ পর্যন্ত চলে গেছে। প্রথমে পড়বে জোজিলা পাস এবং দেখতে পাচ্ছেন নিচে ওই একটা সুদর্শন গ্রাম। এই গ্রামটা কি বলে ড্রাইভার বলবে।
क्या नाम है विलेज का?
सरबल।
सरबल।
हाँ, कश्मीर का लास्ट गांव, इसको बोलते हैं सरबल। यहाँ से आगे यूटी ले होता है इसका।
এবং
हाँ, किधर?
अभी हम जाएंगे डायरेक्ट, क्योंकि बाद में ट्राले ट्रक आ जाते हैं। अभी हमें जोजिला पास क्रॉस करना है, पास क्रॉस करना है, उसके लिए हम हम डायरेक्ट जाएंगे। बाद में ट्राले वाले आ जाएंगे, रोड में जाम हो जाएगी।
এবং আমরা ড্রাইভার পেয়েছিলাম সেই তীক্ষ্ণ অভিজ্ঞতা। খুব ভয়ও লাগে সামনে বসে থাকতে। সময় সময় স্টিয়ারিং ছেড়ে দিচ্ছে, আবার এই ছোট রোডে গাড়িকে ওভারটেকও করে ফেলছে। দেখতে পাচ্ছেন এই তেলের ট্যাঙ্কারকে ওভারটেক করতে যাচ্ছে, ভয়ঙ্কর। আর সময় সময় নেশায় ছেড়ে দিচ্ছি ড্রাইভারের দিক দেখা, ওই পাহাড়ের দিকে এক নজরে তাকিয়ে দেখতে মন যাচ্ছে, শুধু সুন্দর সাদা বরফের দিকে তাকিয়ে। সত্যি রাস্তাটা শুনেছিলাম ভারতবর্ষের মোস্ট dangerous road, কিন্তু দেখে বুঝতে পারিনি।
Zojila pass শুরু হলো রাস্তা।
কিন্তু এবার উপলব্ধি করব মনে হচ্ছে, দেখছি।
সেই জোজিলা পাসের খারাপ রাস্তা উপভোগ করতে পারছি।
হ্যাঁ, সেই উপলব্ধির জায়গা মনে হয় আসবে না। এই কি প্রথম খারাপ রাস্তা পেলাম কিছুটা আসার পর।
Indian dangerous road.
হ্যাঁ,
এবার আপনারা দেখছেন মোস্ট ডেঞ্জারাস রোড বলা হয় এই কারণে নাকি জানি না, কিন্তু আমার মতে আমি গ্যাংটক অনেক গিয়েছি, সেখানে এর চেয়ে ভয়ঙ্কর রাস্তা আমার অভিজ্ঞতার কথা।
ভারতবর্ষের সব থেকে বিপজ্জনক রাস্তা নামে পরিচিত জোজিলা পাস। জোজিলা পাসের রাস্তা।
কিন্তু খাতগর্ত না থাকলে কি পাহাড়ের নিচে পড়লে যে কি ভয়ঙ্কর সেটা নিজে থেকে উপলব্ধি করা যায়।
তাই দেখতে দেখতেই চলে যাচ্ছি ভয়ঙ্কর রাস্তা দেখতে দেখতে। ভয়ঙ্কর কিছুই নাই, নামেই রেখে দিয়েছে, আমার মতে নামেই রেখে দিয়েছে ভারতের ভারতবর্ষের মোস্ট ডেঞ্জারাস জোজিলা পাসের রাস্তা। আমরা ড্রাইভারকে বলেছিলাম স্লো চালানোর জন্য, ওভারটেক করার কথা বারণ করেছিলাম, কিন্তু ড্রাইভার একটা কথাই বলে, এখন যদি টেনে না যায় আর এইভাবে যদি না যায়, আসবার সময় লে লাদাখ থেকে যে গাড়িগুলো আসছে রাস্তা জাম হয়ে যাবে, সারা রাত্রি এখানে কাটাতে হবে। ভয়ঙ্কর ঠান্ডা। আর এই জায়গাটা দেখুন, দুদিকে পাহাড় আর মিডিল দিয়ে রাস্তা,
ভারতবর্ষের সমস্ত রাস্তার মধ্যে যত রাস্তা আছে সমস্ত ডেঞ্জার রাস্তা
সুন্দর। আমি বলি আপনাদেরকে, আমার কথা না, আমার মতে যেখানেই ঘুরুক না ঘুরেন না কেন, একবার কাশ্মীর ঘুরে। আর আমরা যে ভুলটা করেছিলাম সেই ভুলটা যেন আপনারা করেন না। এখানে ড্রাইভারের সঙ্গে বা আরও অন্য অন্য লোকের সঙ্গে কথা বলে জানতে পারলাম যেটা, সবাই পেহেলগামে নাইট স্টে নেয়, সোনমার্গে নেয় না।
জজিলা পাস যেমন ধুলো তেমনি খারাপ, হাত গর্ত আর দশ মিটার পনেরো মিটার অন্তর পার।
কিন্তু আমি বলবো সোনমার্গে একদিন নাইট স্টে নেই। কারণ কিসের জন্য বললাম কিছুক্ষণ পরে বলবো। দেখুন রাস্তা, সেই রাস্তা, এই উকড়ো ফুকড়ো রাস্তার গাড়ির আওয়াজ নিতে নিতে চলি কিছুটা, তারপরে আপনাকে বলছি। যে সামনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো যাচ্ছে সব লে লাদাখ, কার্গিল এবং লে লাদাখ। আপনাকে বললাম কিছুক্ষণ পরে বলবো। এই রাস্তা দিয়ে যাওয়া হয় কার্গিল, অমরনাথ যাত্রা, লে লাদাখ, একটাই রুট। তবে সবুজের দেখা ছিল না, অনেকক্ষণ পর সবুজ দেখতে পেলাম আবার। কাশ্মীর সবুজে মোড়া, সবুজের সৌন্দর্য এবং সাদা সৌন্দর্য। তবে আমি
সরি।
আপেল এবং বরফ দুটো দেখেছি, পরের পর্বতে দেখাবো আপনাদেরকে আপেলের বাগান। কিন্তু আরেকবার আমি আসবো পুরো সবুজ দেখতে, সবুজের সৌন্দর্যটা আমি আরেকবার নেব।
বরফ একদম কাছ থেকে দেখছি এখন। এই বরফটা যেখানে আছে ওই জায়গাটার নামই হচ্ছে Zojila pass zero point. Zojila pass পেছনে বোর্ড ফেলে এসেছি আমরা, কিন্তু জোজিলা পাস জিরো পয়েন্ট এখনো আসেনি। পাহাড়ি রাস্তা, গাড়ি অনেকটা টাইম লাগে, আর পাহাড়কে মনে হয় খুব কাছে আছে, কিন্তু যেতে অনেক টাইম লাগে। তাই গাড়িতে দেখি কতটুকু টাইম লাগে, আপনাদেরকে সেটা দেখাবো পুরোটাই। গাড়ি এসে আমাদের দাঁড়িয়ে গেছে Zojila pass zero point.
Zojila pass zero point, zero পয়েন্টে এত বরফ পড়েছে পাহাড়ের উপরে, জিরো পয়েন্ট বলে এটাকে।
Zojila পাসের জিরো পয়েন্টের এটা হচ্ছে স্ট্যান্ড।
কিন্তু এটা আর ডিসেম্বর মাসের দিকে যদি আসা হয় পুরো বন্ধ হয়ে যায় এটা, মানে রাস্তার উপর বরফ পড়ে থাকে।
সমস্ত টুরিস্ট এখানে এসেছে বরফের অনুভব নিতে, বরফ নিয়ে খেলা করার জন্য। এই যে গাড়িগুলো যাচ্ছে এগুলো হচ্ছে লে লাদাখের দিকে যাচ্ছে।
এটা এই রোডটা দেখছেন, এটা লে যাওয়ার রাস্তা, আর এদিকটা হচ্ছে জোজিলা পাস যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে লে যাওয়ার রাস্তা।
এদিকে কার্গিল পড়বে, তারপরে লে লাদাখ পড়বে। আমি আঙুলে করে দেখাচ্ছি। আর এদিকটা হচ্ছে সোনমার্গ।
এদিকে গেলে লে, আর এদিকে গেলে জোজিলা পাস।
সোনমার্গ থেকে আমরা যেদিকে আসলাম, দেখেন বন্ধুরা, এই সামনে আছে পাহাড়, বরফ খেলতে যাব, কিন্তু কিছুটা উঠেছি, উঠে কি বলবো, মানে
বন্ধুরা কি বলবো, নিঃশ্বাস আটকে যাচ্ছে। বরফের কাছে যাবো কি মনে হচ্ছে দম পরে ভিড়ে গেল। কিন্তু যতই কষ্ট হোক বরফের কাছে যাবোই, তাতে যা হয় হবে।
নিঃশ্বাসের একটু তো সমস্যা হচ্ছে অক্সিজেনে, কারণ আমরা পাহাড়ে উঠি না, সমতলে চলি।
বরফ দেখাই চাই, দেখাই চাই।
তা দেখি যতই কষ্ট হোক পাহাড়ে একটু বরফ নিয়ে খেলার আনন্দ ভোগ করব। বন্ধুরা চলেও এসেছি বলতে বলতে পাহাড়ে। এই বরফ তুলোর মতো বরফ, লবণের ন্যায়,
কষ্টর স্বাদ হচ্ছে।
খুব ঠান্ডা শীতল, একটু অনুভব করি, আপনারা দেখতে থাকুন।
হু
আনন্দ অনুভব করতে করতে চলে আসলাম জোজিলা পাশের আর একটা জায়গা, যেটা হচ্ছে ওয়াটারফল বা ঝর্ণা।
জোজিলা পাশে বরফ তো দেখা হলো, জোজিলা পাশে এবার ঝর্ণা, অসাধারণ ঝর্ণা, অনেকটা উঁচু থেকে পড়ছে, আপনারা দেখাবো।
ঝর্ণার আওয়াজ, কুলকুলো আওয়াজে মন ভরিয়ে দিচ্ছে।
কারণ এই যে ঝর্ণাটা পড়ছে, ওই ঝর্ণাটা পড়ছে ওই ওপর থেকে, আরো ওপর থেকে পড়ছে, পুরোটা দেখানো যাচ্ছে না এখান থেকে, দেখাচ্ছি।
উপরে পাহাড়ের মাথায় বরফ, এই দেখুন বরফ দেখেন আবার দেখাচ্ছি। এগুলো বরফ গলে এই জলটা তৈরি হচ্ছে, ঝর্ণাটা। খুব আনন্দ পাচ্ছি, আপনারা আসবেন।